বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাকে দেখি, বইয়ের পৃষ্ঠা দুশো নিরানব্বই থেকে তিনশো পাঁচ, পার্ট আঠাশ, অধ্যায় ছেচল্লিশ। একদিন গানের আসরের পর প্রফুল্লবাবু বললে, বীরু, ঠাকুরের আশ্রমে যাচ্ছি, চল আমার সঙ্গে, বেরিয়ে আসবি। ঠাকুরের বসতবাড়ি, ডিসপেন্সারি ঘর, পাঁচচালা এসব ছাড়া আরও দু একখানা ঘর হয়েছে তখন ঠাকুরবাড়িতে। অতিথি, অভ্যাগত এবং ভক্তরা এসে থাকে, তাদের থাকবার ব্যবস্থা করতে হয়েছে। সব নিয়ে এখন বলা হয় আশ্রম। কেউ বলে অনুকূল ঠাকুরের আশ্রম, কেউ বলে সৎসঙ্গ আশ্রম। বীরু একটু ভাবলে, ভেবে বললে, তা আপনার যখন ইচ্ছে হয়েছে আপনার সঙ্গে সঙ্গ দিতে পারি, কিন্তু আগেই বলে দিচ্ছি আমি যাব বাইরের লোক হিসেবে, আমি তো দলভুক্ত নই, আমি প্রণাম প্রণাম করতে পারব না। তা তুই প্রণাম না করলেই তাতে কি যায় আসে? সঙ্গে থাকলেই যে প্রণাম করতে হবে তার কি মানে আছে? প্রফুল্লবাবু কোমল মেজাজে ভাইপোকে টানে। শনিবারে একটু সকাল সকাল কাছারি থেকে ফিরে দুটোর স্টিমারে চেপে বসল খুড়ো ভাইপো। ভো দিয়ে স্টিমার ছাড়তেই ঠাকুরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করল প্রফুল্লবাবু। মনে মনে বললে, thakur, বীরুকে একটু টেনো। বীরু ও হুঁশিয়ার, আশ্রমে গিয়ে বেশি দেরি না করে ফেলে কাকা। যাত্রাগম্ভেই খেয়াল করিয়ে দিলে, কাকা, সোমবারের সকালের স্টিমারেই কিন্তু ফিরে আসতে হবে। তা তো আসতেই হবে, কাছারি রয়েছে যে। কাকার সেই হাঁজি নীতি, আগে ঠাকুরের সান্নিধ্যে তো আসুক, তারপর তিনি যা করেন। সন্ধ্যের আগে প্রতাপপুর ঘাটে স্টিমার লাগল। স্টিমার থেকে নেমে চরের রাস্তা ধরে এগিয়ে চলল দুজন। সামান্যই পথ, অল্পদূর যেতেই রাস্তায় গতিরোধ হল। বীরুর মনে হল লোকটা এই নিকটেই কোথাও বোধহয় অপেক্ষা করছিল। সামনে এসে আনন্দে আলিঙ্গন করে ফেললে দুজনকেই। উল্লাসে যেন নেচে উঠল। দাদা এসে গিয়েছেন, বাহ বাহ! দেখতে যেমন দর্শনধারী, কথার আন্তরিকতায় তেমনি মধু। বয়সও অল্প, একেবারে যুবক। প্রফুল্লবাবু তাড়াতাড়ি প্রণাম করল, বললে, এই যে, এই আমার ভাইপো। বীরেন বুঝল এই লোকটিই হচ্ছেন thakur, কিন্তু প্রণাম তো করবে না। হাত জোড় করে নমস্কার জানালে ঠাকুরকে। তাই নাকি? প্রফুল্লবাবুর কথা শুনে আরও খুশি হলেন thakur. বাহ বাহ! আবার আলিঙ্গন করলেন বীরুকে। মধুর সহাস্য দৃষ্টি দিয়ে তাকাতে লাগলেন। বললেন, আপনাদের পথ চেয়েই তো আমি বসে থাকি। বীরু অবাক হয়ে গেল প্রথমেই। thakur এর আগে কুষ্টিয়াতে গিয়েছেন, তাদের কাকার বাড়িতেই গিয়ে থেকে এসেছেন, কিন্তু তার তখন thakur সাক্ষাতের ফুরসত হয়নি। নিজের ধাঁধায় এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, thakur সম্বন্ধে কোনো উৎসাহ নেই।
আজ এই প্রথম ঠাকুরকে দেখল সে। দেখেই অবাক হল, এই সেই ঠাকুর, কিন্তু সেরকম সাজসজ্জা কোথায়? এ তো আমাদের মতোই দিব্যি ভদ্রলোক, কোনো ভড়ং নেই, বেশ মিশুকও আবার, হৃদয়ও তো একেবারে সরল। বীরুর মনে এ ধারণাটুকু হল যে ইনি সত্যিকারের ভদ্রলোক, সরল প্রাণ খাঁটি সজ্জন ব্যক্তি একজন। কিন্তু এই যে বললেন আপনাদের পথ চেয়ে বসে থাকি, তার মানে কি? আর পথ চেয়েতে চেয়েতে একেবারে পথে এসে অপেক্ষা করে রইলেন আজ? এ যে মায়ের মতো অপেক্ষায় বসে থাকা মায়ের মতো একেবারে। কারণ কাকা তো খবর দিয়ে আসেনি, এ আসা হয়েছে আকস্মিক। এই মায়ের মতো টান, এই মায়ের মতো উৎকণ্ঠা, কেমন একটা বিস্ময়স্তব্ধ ভাব এলো বীরুর মনে। একটা ঔৎসুক্য বাসা বাঁধছে সেখানে। সঙ্গে করে একেবারে বাড়ির মধ্যে মায়ের কাছে এনে তুললেন ঠাকুর। মা, এই যে কুষ্টের দাদারা আইছে। মা বুঝলেন আরও দুজন ছেলে এসেছে তার ঘরে। সরসী দেবী বড় বাইরে বেরোন না। শাশুড়ির মারফত খবর এসে পৌঁছয়, এবেলা এতজন খাবে, রাত্রে খাইয়ে স্টিমার ধরিয়ে দিতে হবে এতজনকে। ঘরের কোণে থেকে বিশ্ব পরিচর্যার ভার নিয়েছেন তিনি। স্বামী তো একা ঘরের মানুষটি নন, স্বামী তার দশজনের, সর্বলোকের। বিশ্ব মাতৃত্বের দায়িত্ব এসে পড়েছে তাই বড় বউয়ের উপর। মা হলেন সংসারের নিরলস কর্মী। একে খাওয়ানো, তাকে শোয়ানো, এবেলা দশজন, ওবেলা তিরিশ জন, যেটা নেই তার ব্যবস্থা করা, এই হল মায়ের চব্বিশ ঘণ্টার ধাঁধা। কারখানার চাকার মতো ঘুরতে হচ্ছে তাকে। আর বড় বউ হলেন চাকার ধূর, ঘুরছে কিনা দেখা যায় না। ঘোমটার আড়াল থেকে সেবা দিচ্ছেন অকুণ্ঠ হাতে, নিশ্ছিদ্র করে রেখেছেন সংসারের শ্রী। অদৃশ্য নিয়ন্ত্রীর মতো নিয়ন্ত্রণ করে চলেছেন সব। শ্রান্তি নেই, বিরক্তি নেই। সন্তান সেবার ভার পেয়ে মাতৃগৌরব অনুভব করেন মনে। স্বামী সেবার বৈচিত্র্য খুঁজে পান এই কর্মবাহুল্যের মধ্যে। কি সানুসন্ধিৎসু সহনপটুত্ব, কি সংযত বৃত্তি অধ্যাবসায়ী পরিবেদনা। যেখানে লক্ষ্মী সেখানেই প্রশান্তি, সেখানেই সহিষ্ণুতা। সরসী দেবী হলেন স্বয়ং লক্ষ্মী স্বরূপা। খেয়ে পরিতৃপ্ত হল বীরেন রায়। প্রফুল্লবাবুর কাছে হল প্রসাদ, বীরুর কাছে নেমন্তন্ন। পরের দিন রবিবার স্নানের সময় তেল নিয়ে বসলেন ঠাকুর। বসে বীরেনকে ডাকলেন কাছে, আসুন দাদা, আসুন আমার কাছে। নিজের হাতে জামা খুলে তেল মাখিয়ে দিলেন বীরেনকে। সঙ্গে করে চান করিয়ে নিয়ে এলেন পদ্মা থেকে। কি অমায়িক আর নিরহংকার লোক! বীরেন অবাক হয়ে গেল ঠাকুরের সর্বগ্রাসী স্নেহ মমতায়। কি মাতৃসুলভ পরিচর্যা প্রবণতা! হৃদয় প্রণম্র হয়ে যায় এই অপূর্ব প্রণয়পরতা দেখে। ম্লান হয়ে গেল প্রণতিপরাঙ্মুখতা। অহংকারের ডাঁড়া নুয়ে পড়ল, মন মেদুর হল। খাওয়া দাওয়া সেরে বীরেনকে নিয়ে পাঁচচালায় বিশ্রাম করতে গেলেন ঠাকুর, বা বলা যায় ওকে নিয়ে একটু একান্ত হলেন।
ঠাকুর তক্তপোষে চিত হয়ে শুয়ে পড়লেন। বীরুর ডান হাতখানা চেপে ধরলেন দুই হাতে। দাদা, আমার একটা মস্ত ব্যারাম আছে।
বীরু হাতখানা টেনে নিলেন নিজের বুকের কাছে। আপনার আবার মস্ত ব্যারাম? আপনার দিব্যি স্বাস্থ্য, দিব্যি চেহারা, আপনার কোনো কঠিন ব্যারাম আছে বলে তো মনে হয় না, আর আপনি নিজে ডাক্তার মানুষ। বীরু রীতিমতো আশ্চর্য হয়ে যায়, কথার কোনো ভাব খুঁজে পায় না। ওর বিস্ময় দেখে ঠাকুর একটু হাসেন, বলেন, কেন, ডাক্তার বলে কি আর ব্যারাম থাকতে নেই? না, তা বলছি নে, কিন্তু আপনার চেহারা দেখে তো তা মনে হয় না। আচ্ছা, হাতটা এইখানে রাখুন দেখি। বীরুর ডান হাতখানা নিজের বুকের বাঁ দিকটায় বসিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, কেমন মনে হচ্ছে? হার্টের বিট লাগছে বীরুর হাতে, লাবডাব লাবডাব স্পন্দন চলছে। কয়েক মুহূর্ত অনুভব করে বললে, কেন, বেশ চলছে, ঠিকই আছে। অনুশীলন সমিতির লোকদের ডাক্তারি বিদ্যার কিছু প্রাথমিক জ্ঞান থাকা চাই, কারণ সেবা শুশ্রূষা, ফার্স্ট এড এসব তাদের করতে হয়। বীরুও তাই কিছু কিছু জানে, তাই হাতের স্পর্শে বুকের কাজ অনুভব করে বললে, কেন, ভালোই তো বোধ হচ্ছে, মোটামুটি যা বোঝা যায়। বেশ ভালোই বোধ হচ্ছে না? হ্যাঁ, তবে হাতটা আরেকটু এদিক ওদিক করে বসালে বীরু। কখনো আলতো করে, কখনো যথাসম্ভব চেপে হৃৎপিণ্ডের কাজ অনুভব করতে চেষ্টা করল। কিন্তু হঠাৎ এমন হল যে বীরু একটু ঘাবড়ে গেল। স্তব্ধ বুকের ওপরে কান লাগাল, হাতের নাড়ি খুঁজল, এ হাত ও হাত পাল্টে ধরল, কিন্তু না, বিট পাওয়া যাচ্ছে না। এক মুহূর্ত আগে দেখেছে ঠিক চলছে, আর এই বন্ধ। আর বন্ধ তো একেবারেই বন্ধ। অনেকের হার্টের কাজের দোষ থাকে, মাঝে মাঝে এক একটা তাল কেটে যায়, কারোর অনেকগুলো স্পন্দন একেবারে মৃদু মিনমিন করে, ঠিক ধরাই যায় না। এ তো তা নয়, এই যে একেবারে লোপ, হার্ট ফেলিয়ার। ঠাকুরের দিকে তাকায় বীরু, চোখের মণি দেখে, সত্যি প্রাণ আছে তো দেহে। হার্টের দোষ যখন বলেছেন কিছুই অসম্ভব নয়। বীরুর ভয় হয়ে গেল, এক্ষুনি ডাক্তার দেখে দেখানো দরকার। গোকুলবাবু তখন আশ্রমে, ওদের এক দুদিন আগে এসেছেন। খাওয়া দাওয়া সেরে প্রফুল্লবাবুর সঙ্গে গিয়ে বসেছেন মহারাজের কাছে। বীরু তাড়াতাড়ি ছুটে গেল গোকুলবাবুর কাছে। শিগগির আসুন, ঠাকুরকে দেখুন একবার, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। বীরু আগে থেকেই একটু হকচকিয়ে গিয়েছে, সাহস করে বলতে পারল না ঠাকুরের হার্ট ফেল হয়েছে, আমি দেখে এলাম নাড়ি নেই। তাড়াতাড়ি ছুটলেন গোকুলবাবু, পিছনে পিছনে দৌড়লেন মহারাজ আর প্রফুল্লবাবু। সকলের মুখে বিষাদের কৃষ্ণ মেঘ। হঠাৎ কি হল কে জানে। গোকুলবাবু কাছে এসে দাঁড়ালেন, ঠাকুরের মুখের দিকে চাইলেন, উদ্বেলিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? ঠাকুর কিছু বলার আগেই বীরু এগিয়ে এলো সামনে। বুকটা আগে দেখুন, বুকটা, মানে হার্টের ফাংশন। আচ্ছা দেখুন, বুক দেখুন। গোকুলবাবু স্টিথোস্কোপ লাগালেন, জায়গা বদলিয়ে বারবার দেখলেন, দেখে বিস্ময়ে বিমূঢ় হলেন। তাই তো, হার্ট বন্ধ দেখছি যে একেবারে। নাড়ি ধরলেন, নাড়িও নেই। মহারাজকে যন্ত্র দিলেন, মহারাজও দেখলেন, কিন্তু মহারাজের এসব একটু আধটু দেখা আছে। সমাধির সময় মৃতের যেসব লক্ষণ দেখা যায় তা তার নিজের চোখে দেখা। এও তো ওই রকম একটা কিছু হতে পারে, কিন্তু এ সে ভাবাবস্থা নয়, এ সব সময়ের স্বাভাবিক অবস্থা।
thakur তাকাচ্ছেন, কথাও বলছেন, অসুস্থতার কোনো আভাসও নেই মুখে চোখে। বললেন, ওরকম আমার হয়ে থাকে মাঝে মাঝে, সেই কথাই তো বলছিলাম এই দাদাকে। চোখ ঠেরে বীরুকে দেখিয়ে দিলেন। স্টিথস্কোপ ধরাই রয়েছে বুকে। ডাক্তার বললেন, এই আবার চলছে? বীরু নিজে কানে ধরল, হ্যাঁ চলছে, কিন্তু এই চলতে চলতে আবার বন্ধ হয়ে গেল। বেশ খানিকক্ষণ বন্ধ থেকে আবার চলতে লাগল। মহাভাবনায় পড়ল বীরু। তাই তো, এসব কি? জীব দেহে জীবধর্মের অভাব। হার্ট বন্ধ হওয়া মানে তো মরে যাওয়া। thakur তবে কি যখন তখন মরেন আর বাঁচেন? জীবন মরণ মুঠোয় পুরে রেখেছে একজন জীবন্ত মানুষ। সোমবার সকালে কুষ্টিয়া ফিরে এলো কাকার সঙ্গে, কিন্তু মাথার মধ্যে খেলছে ওই চিন্তা, হার্ট বন্ধ অবস্থায় আবার মানুষ বাঁচে কেমন করে? thakur তবে নিশ্চয়ই মরে আবার বাঁচেন। চট করে মনে পড়ে যায় হাজারিবাগের বাসায় বৈঠকখানায় ব্রহ্মবাদীদের সেই প্রশ্ন, মৃত্যুর পরে কি হয়? মৃত্যুর পরে কি হয় এর সন্ধান তবে এর কাছ থেকে পাওয়া যাবে তো? পরলোক থেকে যে ফিরে আসতে পেরেছে সেই পরলোকের খবর দিতে পারে, যে মরে আবার বেঁচেছে সেই বলতে পারে মৃত্যুর পরের সংবাদ। বীরুর মনে হল ঠাকুরই তো মরণের ঘর থেকে ফিরে ফিরে আসছেন, আর তার ভাব সমাধির যে বৃত্তান্ত জানতে পারল তা থেকে আরও বদ্ধ ধারণা হল যে তিনি বহুবার মৃত্যুর রাজ্যে হাওয়া খেয়ে ফিরে এসেছেন। সুতরাং এ তত্ত্বের একমাত্র হকদার ব্যাখ্যাতা তিনিই। অতএব মনে মনে ঠিক করে ফেললে ব্যাপারটা একবার ঘেঁটে দেখতে হবে। সপ্তাহ দুয়েক পরে আবার স্টিমারে চাপল বীরু। যে হিমায়িতপুরে সেদিন জোর করে ধরে নিয়ে গিয়েছিল কাকা, আজ স্বেচ্ছায় সেই হিমায়িতপুরের যাত্রী হল। যাকে thakur বলে সম্মান দিতে বাধো বাধো লাগত, ছুটল সেই ঠাকুরের কাছে, মৃত্যুজয়ী সেই অদ্ভুত মানুষটির কাছে। শুধু মৃত্যুজিত নয়, হৃদয়জিত। নিরহংকার স্নেহ স্নিগ্ধতার গালিচা বিছিয়ে রেখেছেন আদিগন্ত, তার স্পর্শ উপেক্ষা করা যায় না। স্টিমারের বাঁশি বেজে গিয়েছিল, দৌড়তে দৌড়তে গিয়ে উঠল স্টিমারে। তোর তরে জলের বুকে ঘচঘচ করে চাকা ঘুরল। এপারের বাড়িঘর দোর, ওপারের সবুজ বাগান আর চাষের ক্ষেত ধীরে ধীরে পিছনে ভেসে যেতে লাগল। বীরুর মনে তখন পাখা গজিয়েছে, আকাশে ডানা মেলেছে সে। হ্যাঁ, এই আকাশের মতোই বৃহৎ ওর হৃদয়, এই নীল পবিত্রতার মতো মহৎ। অত লোকে প্রণাম করছে, প্রাণ তবু কেমন কুমল। মান পেয়েও মানের বালাই নেই। গুরু অথচ গুরুত্বের গরম নেই। গুরু গুরু করে মেঘ ডেকে উঠেছে। এবার মনের বাগানে জীবন জলদ সুন্দরের পদমঞ্জির শোনা যাচ্ছে। ভাবতে ভাবতে আবার হিমায়িতপুরে গিয়ে উঠল বীরু রায়।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।